প্রকৃতির নিজ হাতে গড়া চায়ের রাজধানী হিসেবে খ্যাত দৃষ্টিনন্দন পর্যটন নগরী শ্রীমঙ্গল। যে নামটি শুনলেই চোখের সামনে ভাসতে থাকে চা বাগানের অসীম সৌন্দর্য। শ্রীমঙ্গলের সবগুলো চায়ের বাগানই অসম্ভব রকমের সুন্দর, তবে এর মধ্যেও নূরজাহান চা বাগানটি সর্বদা দর্শকদের আকর্ষণের কেন্দ্রে অবস্থান করে থাকে। পাশাপাশি এটি শ্রীমঙ্গলের সবথেকে বড় চায়ের বাগান হিসেবেও পরিচিত। এর পাশাপাশি শ্রীমঙ্গলের আরেকটি দর্শনীয় স্থান হচ্ছে দার্জিলিং পয়েন্ট, যেখানে আংশিক হলেও দার্জিলিংয়ের ফিল পাওয়া যাবে। শ্রীমঙ্গলে ঘুরতে আসা দর্শনার্থীদের ভ্রমণের আরেকটি উল্লেখযোগ্য জায়গা হচ্ছে মাধবপুর লেক, যদিও এটি শ্রীমঙ্গলের পাশের উপজেলা কমলগঞ্জে অবস্থিত। একই উপজেলা অর্থাৎ কমলগঞ্জ উপজেলারই আরেকটি উল্লেখযোগ্য স্থান হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। বন্যপ্রাণী ও বনের অকৃত্রিম সৌন্দর্যের পাশাপাশি লাউয়াছড়ার ভেতর থেকে যাওয়া ঢাকা সিলেট রেলপথ পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় স্থান। এই রেললাইনেই বিখ্যাত অস্কারজয়ী movie Around the World in eighty Days এবং হুমায়ুন আহমেদের আমার আছে জল মুভির শুটিং হয়েছিল। শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলোর মধ্যে আরেকটি উল্লেখযোগ্য স্থান হচ্ছে বাইক্কার বিল। তবে এই বাইক্কার বিলের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে একটি সময় নিয়ে নৌকো নিয়ে ঘুরতে হবে। আর এখানে এক এক সময়ে এক এক রকমের সৌন্দর্য উপভোগ করা যায়, যেমন শীতের সময় এখানে অসংখ্য অতিথি পাখির দেখা পাওয়া যায়। শ্রীমঙ্গলের প্রবেশদ্বারে অবস্থিত এই চা কন্যা ভাস্কর্যটিও দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রে সবসময় অবস্থান করে থাকে। এদিকে একেবারে শহরের কাছেই অবস্থিত রাবার বাগান ও এখানকার রাবার সংগ্রহের প্রক্রিয়াও কিন্তু কম আকর্ষণীয় নয়। অপরদিকে সাত লেয়ার আট লেয়ারের চা পানের জন্য রাবার বাগানের পাশেই অবস্থিত আদি নীলকণ্ঠ টি কেবিনের কোনো বিকল্প নেই বললেই চলে। আর চাইলে কেনাকাটা সেরে নিতে পারেন এর পাশে থাকা মণিপুরি পাড়া থেকে। অপরদিকে শ্রীমঙ্গলে আসা পর্যটকদের খাবার দাবারের জন্য সবথেকে পছন্দের জায়গা এই পানসি রেস্টুরেন্ট। তো দর্শক, আপনার পদচিহ্ন যদি এখনও এই শ্রীমঙ্গলে পড়ে না থাকে তাহলে অবশ্যই সময় করে ঘুরে যান অপরূপ সুন্দর এই শ্রীমঙ্গল। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।